31, 1, 2 এই 3 দিন রাষ্ট্রীয় শোক, আর আগামীকাল সরকারি ছুটি, আর রাষ্ট্রীয় মর্যাদায় তা বেগম খালেদা জিয়ার দাফন কাফনের ব্যবস্থা করা হবে। জাতীয় সংসদ প্লাজায় ওখানে জানাজা হবে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ওখানে তার কবর দেওয়া হবে।
কখন জানাজা স্যার?
জানাজাটার সিদ্ধান্ত হবে একটু পরে। হোম মিনিস্ট্রিতে একটা মিটিং আছে 12:30, সেই সময় টেন্টেটিভলি এখন বলতে পারি যে আগামীকাল জোহরের পরে জানাজা হবে।
ওনার কোথায় রাখা হবে? এবার কি আর এখন রাখা হবে?
এবার কি আর এখন থাকবে, ওখানে যেসব প্রস্তুতিমূলক কাজ থাকা দরকার সেটা হবে। এরপরে কালকে সকালে ওখান থেকে রওনা হয়ে জাতীয় সংসদ এখানে আনা হবে। রাইট, ওখান থেকে সকালে নিয়ে মেইন রোড দিয়ে আনার চিন্তা ভাবনাই আছে, সেখানে হয়তো একটু সময় বেশি লাগবে, এটা মাথায় রেখেই প্ল্যান করা হচ্ছে। কালকে সাধারণ ছুটি ঘোষণা করা নির্বাহী অফিসে।
আর কোনো সিদ্ধান্ত স্যার?
না না, আপাতত আর কোনো সিদ্ধান্ত তো দরকার নেই,
আর জানাজা কি একটাই হবে?
একটাই হবে জানাজা
আগামীকাল হবে কোথায়? সংসদ ভবনে জোহরের পর তারপরে দাফন হবে।
সংসদ ভবনে। রাইট, হ্যাঁ, রাইট, হ্যাঁ।
স্যার, মানে এমনি ক্যাবিনেটে ওনার বিষয়টা কিভাবে আসছে যদি আর একটু বিস্তারিত বলেন আর কি।
ক্যাবিনেট সব প্রস্তাব গ্রহণ করেছে, সেটা গেজেটে নোটিফাইড হবে। আর আমরা ওই তার পরিবার এবং তার সংগঠন এই দুটোর সাথে কোঅর্ডিনেট করেই কাজ করব। তবে এ হবে, নিরাপত্তা বিষয়টা প্রাধান্য দেওয়া হচ্ছে। ধন্যবাদ সকলকে।